একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়াপদার অধিগ্রহণকৃত ভূমিতে সোনাপুর জিরো পয়েন্ট থেকে উত্তর ওয়াপদা পর্যন্ত, সোনাপুর জিরো পয়েন্ট থেকে উত্তর ওয়াপদা বাজার পর্যন্ত রাস্তার পাশেই খালের উপর নির্মিত অবৈধ স্থাপনা সমূহ যথারীতি আজকের দিনের মধ্যে সরিয়ে নিতে অনুরোধ করা যাইতেছে। অন্যথায় আগামীকাল রোজ মঙ্গলবার 5/8/2025 জেলা প্রশাসকের সহযোগিতার মাধ্যমে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হইবে। উচ্ছেদ অভিযানে অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, নোয়াখালী।
দর্শক, আপনারা শুনতে পেরেছেন যে আসলে মাইকিং করা হয়েছে যে গতকালকে উচ্ছেদ অভিযান কিন্তু চালু করবেন। তো এই ভিডিওটা এই মুহূর্তে যে লাইভটি যে যেখান থেকে দেখছেন, সর্বোচ্চ শেয়ার করুন।
একটি জরুরি বিজ্ঞপ্তি।